আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে একদম দুপুর থেকেই ভ্লগটা শুরু করলাম। আসলে রেকর্ডিং তেমন একটা করা হয় না, দেখা যায় যে সকালবেলা এমনিতেই চলে যায়। তো এখন হচ্ছে দুপুরবেলা বাচ্চাদের জন্য একটু চাউমিন রেডি করছি। দেখা যায় যে ওরা কি খাবে এইটাই বেশিরভাগ সময় রান্না করা হয়ে যায়। আমার রান্না করতেও ইদানিং ভালো লাগে না, কেন জানি না রান্নাবান্নার প্রতি একটা অনীহা চলে এসেছে। হয়তো বা আস্তে আস্তে আবার ঠিক হবে, আমার এরকম যায় পরে ঠিক হয়ে যায়। তো এই চাউমিনের প্যাকেটটা আমি নিয়ে এসেছিলাম এইচ মার্ট থেকে। তো আপনারা যে কোনো কোরিয়ান বা এই ধরনের ইন্ডিয়ান বাঙালি গ্রোসারি শপে এই ধরনের চাউমিনগুলো পেয়ে যাবেন খুব ইজিলি। আর এগুলো এগ নুডলসও বলে থাকে। তো এখানে আমি ইনস্ট্রাকশন অনুযায়ী সিদ্ধ করে নিয়েছি, বেশি সময় একটা লাগেনি, রেগুলার পাস্তা থেকে অল্প সময়েই সিদ্ধটা হয়ে যায়। আর এখানে চিকেনের বুকের মাংস পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে দিচ্ছি হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে তারপরে এখন ভাজা করে নিচ্ছি আর কি। প্রথমে দেইনি, কারণ দেখা যায় তেলের মধ্যে আদা রসুন দিলে কেমন একটা
Mother bad guy.
স্প্ল্যাটার্স করা শুরু করে, এই জন্য দেখা যায় চিকেনটা দিয়ে তারপরে আদা রসুনের পেস্ট দিই। তো এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি লবণও দিয়েছি অল্প করে, তারপরে তুলে নিচ্ছি। চিকেন বেশি সময় লাগে না আসলে হতে, 7-8 মিনিট ভালো করে হাই হিটে কুক করলে দেখা যায় হয়ে যায় বুকের মাংসগুলো আর কি। তো সেম প্যানের মধ্যে বা সেম তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে হচ্ছে বেল পেপার বা সুইট পেপার, এগুলো কালারফুল যেগুলো থাকে সেগুলো, সাথে দিয়েছি ক্যাবেজ আর হচ্ছে ক্যারট, শ্রেডেড যে ক্যারটগুলো পাওয়া যায় প্যাকেটে সেগুলো, সবগুলো এখানে মনে করেন আমি আন্দাজ করে দিয়েছি আর কি, এত যতটুকু চাউমিন তার সাথে আন্দাজ করে আর কি। তো ঝটপট করে যেভাবে হোমমেড আর কি চাউমিন বানানো যায় সেরকমই। তো এগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে চাউমিনটা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি হচ্ছে সয় সস, এখানে আমি ডার্ক সয় সসটা ইউজ করছি। তারপরে দিচ্ছি হচ্ছে টমেটো কেচাপ, একটু বেশি করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর চুলার আঁচটা এই পর্যায়ে আমি একটু বাড়িয়ে দিয়েছি যাতে করে সব কিছু মিশে যায়। আসলে এই ধরনের চাউমিনে একটু তেল বা বাটার একটু বেশি করে দিলে হয় কি চাউমিনের ফ্লেভারটা ভালো আসে বা খেতে ভালো লাগে।
আর এখন আমাদের এখানে এত গরম পড়েছে, আসলে গরমের জন্যই হয়তো বা সব কিছুতে এত অনীহা আসে। নর্মালি বলা হয় যে শীত আসলে কাজকর্ম করা যায় না, একরকম লাগে, আবার বেশি গরম পড়লেও কিন্তু কাজকর্ম করা যায় না, কেমন যেমন একটা আলসেমি ভাব চলে আসে শরীরের মধ্যে, কাজকর্মে কোনো মানে ইচ্ছে হয় না, আমার বিশেষ করে আর কি এরকম হয়। বা যখন কাজের জোশ আসে তখন দেখা যায় একটানা কাজ করে ফেলি, বাট করতে করতে না হাঁপিয়ে যায়, এরকম মনে হয় যে আর কোনো এনার্জি নেই, আর শুধু লেজি লাগে, ঘুমাতে ইচ্ছে করে এরকম আর কি। তো আমি এখানে একটু বাটারও দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিব, ফাইনাল মেশানো যেটাকে বলে। আপনারা সবার শেষে চাইলে স্প্রিং অনিয়ন বা পেঁয়াজের যে কলিটা থাকে সেগুলো কিন্তু দিতে পারেন, আবার এখানে মাশরুমও দেওয়া যেতে পারে, যার যেরকম ইচ্ছা আর কি। আমি একদম সিম্পলভাবে করছি, এভাবেই বাচ্চারা পছন্দ করে। দেখা যায় যে চাউমিন রান্না করলে আমি ঘুরে ফিরে এই সেম রেসিপি ফলো করি। তো এখন আমি স্ক্র্যাম্বল করে রাখা এগ দিয়ে দিচ্ছি, এখানে প্রায় 2টা ডিমের মতো আছে। তো ডিমটা দিলে ভালো লাগে খেতে। আসলে সকালবেলা বাচ্চাদেরকে খাইয়েছিলাম আর একসাথে বেশি করে করে ফেলেছিলাম, তো আমার ভালোই হয়েছে। এখন চাউমিনে দিয়ে দিয়েছি। আর এখানে আমার জন্য একটু স্যুপ রান্না করেছি। আসলে গরমে ভাত খেতে ইচ্ছে করে না, কেমন যেন একটা মানে বিরক্তিকর লাগে, আমি বলে বোঝাতে পারবো না। ভাতের প্রতি আমার ইদানিং এত অনীহা এসেছে, মানে 2 দিনে 3 দিনে একবেলা ভাত খাই এরকম অবস্থা, কিন্তু তারপরে না খেলেও লাগে শান্তি পাওয়া যায় না। তো এই যে থাই স্যুপটা কুইকলি করে নিয়েছি, চিকেনের বুকের মাংস তো কেটেছিলাম, তো ওইটা থেকেই আর কি অর্ধেকটা দিয়ে স্যুপ করেছি আর অর্ধেকটা দিয়ে চাউমিন করেছি। মাশাআল্লাহ স্যুপটা অনেক মজা হয়েছিল। কিন্তু ওই যে আমরা তো ভাতে মাছে বাঙালি, এগুলো খেয়ে দেখা যায় যে আমি শুধু স্যুপটাই খেয়েছি, চাউমিন আর খাইনি। তো স্যুপ খেয়ে ওইভাবে পেট আর ভরেনি, ভাতের জন্য আসলে মনটা আকুপাকু করছিল। তো আসলে যেটা বললাম, আমরা বাঙালি মানুষ তো দেখা যায় ঘুরে ফিরে ভাত না খেলেও ভাতের জন্য একটা টান দেয়। তো এখানে আদিয়ানের বাবাও কাছ থেকে চলে এসেছেন, এসে বলছেন যে দেখি গরম গরম স্যুপ খাই একটু, ওরও ইচ্ছে করছে খেতে। ও আবার লাঞ্চ করেই এসেছে কাজ থেকে, আজকে ওদের মিটিং ছিল, কর্পোরেট মিটিং। মিটিংয়ে গেলে দেখা যায় সবসময় এটা সেটা নিয়ে আসে। তো আজকে দেখা গিয়েছে এক গাদা কাপড় নিয়ে এসেছে। আমাদের বোমান্ট হসপিটালের নাম যেহেতু চেঞ্জ হয়েছে, এখন হয়েছে কোরওয়েল হেলথ, তো এই জন্য ওদের যত এমপ্লয়ি আছে সবাইকে যত কাপড় চোপড় আছে মানে আগের লোগো দেয়া একদম বেশি বেশি করে দিয়ে শেষ করে ফেলছে। নর্মালি দেখা যায় যে এমনিতেই মিটিং হলে একটা দুইটা করে নিয়ে আসে, ওরা চায় যে প্রমোট করার জন্য, বা পড়লে তো ওদের নামটা স্প্রেড হবে, বা ওদের মিটিং হলে ওরা চায় যে ওদের দেয়া কাপড় বা সোয়েটার এগুলো পরে যাওয়ার জন্য। তো আজকে দেখা গিয়েছে এক গাদা উইন্টার ক্লথ, আর এগুলো সবগুলোই নেম ব্র্যান্ডের, নর্থ ফেসের সবগুলোই ছিল, তারপরে নাটিকার ছিল, তো ভালো কোয়ালিটির আর কি, আরামের ছিল। আদিনা বাবা এগুলো দেখা যায় পরে পরে সকালে কাজ করে বেসমেন্টে বসে, বা মিটিংয়ে গেলে দেখা যায় দৌড় দিয়ে পরে যায় যে এটা নর্থ ফেসের, তো ভালোই ছিল। আমি বলছিলাম যে এতগুলা এখন যদি দেশে থাকতেন তাহলে দেশে মানে কাউকে দিয়ে দিতে পারতেন, আসলে সবসময় তো এতগুলা লাগে না।
You bought me this real.
মাশাআল্লাহ, আমার আদিয়ান এই আইসক্রিমটা বানিয়েছে। Can you believe Palak, can you believe that? মাশাআল্লাহ, you are awesome Adiyan. মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমাদের little chef.
Is it good?
Mommy, it's ice lolly.
I didn't make it for you. That's why it's not sweet. I didn't put sugar in it.
It's ice lolly.
হ্যাঁ,
It's not supposed to be sweet.
It's ice lolly. Mommy.
Yeah, it's ice lolly.
You like it though?
ভাইয়ারে হাক দাও।
I told you it's not sweet. I told you it's not sweet.
ওকে, গো কিতা দিছো?
I didn't put any sugar, that's why.
এখানে সুগার ছাড়া আইসক্রিম আবার বানাইনি মাইনষে।
Yeah, I didn't like the sugar. And I didn't want Falak to have it, so I didn't put sugar in it.
ওকে। আদিয়ান এত সুন্দর করে আইসক্রিম বানিয়েছে কোকোনাট ক্রিম দিয়ে, মজাই ছিল, কিন্তু সুইটটা একদম কম ছিল। আইসক্রিম তো একটু মিষ্টি হলে বেশি ভালো লাগতো। তো ফালাক আজরাকের মোটেও পছন্দ হয়নি। তো আমি বলছিলাম বাবা আবার হয়তো একটু সুগার অ্যাড করে বসিয়ে দাও। বলছে যে না, দেখতে ওইরকম সেম হবে না, তখন কালার চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, এখন কিন্তু বিকেল হয়ে গিয়েছে, আমার খিদা লেগে গিয়েছে, মনে হচ্ছে যে ঝটপট একটা কিছু করে ফেলি, কারণ ভাত আমাকে খেতেই হবে আলটিমেটলি। দেখা যায় অল্প করে হলেও একটু খেতে হয়, যে যদিও বা 2 দিনে 3 দিনে বলছি একবার খাই, কিন্তু একবেলা মানে যখন ক্রেভিং হয় তখন সাথে সাথে না খেলেও দেখা যায় শান্তি পাওয়া যায় না। তো আজকে ওই রকমটা হচ্ছিল, মনে হচ্ছে যে আজকে ভাত খেতেই হবে, বাট ঘরে মজার তেমন কিছুই নেই, আছে যেগুলো আমার খেতে ইচ্ছে করছে না। তো ঝটপট করে মাথায় বুদ্ধি নিয়ে এসেছি। আমি যে চিকেনের বুকের মাংস অল্প একটু বাকি ছিল রেখেছিলাম, কিছু একটা করবো রেসিপি বা বাচ্চাদেরকে কিছু তো করে দিতে হয়, স্যান্ডউইচ ট্যান্ডউইচ ওইগুলো। তো এখান থেকেই আর কি বুদ্ধি করে এখন মাংসগুলো নিয়ে নিয়েছি। যদি বাসায় এরকম বুকের মাংস থাকে আপনারা ট্রাই করতে পারেন, একদম মন গড়া একটা রেসিপি। তো আমি সাথে দিয়েছি আদা রসুনের পেস্ট আর ধনের গুঁড়া, জিরের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ আন্দাজ করে। আর আমি চিকেনগুলোকে একদম পাতলা করে কেটে নিয়েছি, মানে আপনারা চাইলে আরও কুচি কুচি করে কেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি চালের গুঁড়া প্রায় 1 টেবিল চামচের মতো, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, যেটা ভালো লাগে। এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর অবশ্যই দিবেন যে কোনো একটা, হয়তোবা ময়দা, চালের গুঁড়ি বা কর্নফ্লাওয়ার, নয়তোবা দেখা যায় কি পানি ছেড়ে দিতে পারে, এই জন্যই দেয়া। তখন ভালো করে সব কিছু মাখিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হলো এই রেসিপিটা যদি একটু পাটা পুতাতে যদি থেতলে করা যায় তাহলে আরও ভালো হবে। যেমন আর কি আধা ভাঙা আধা ভাঙা আর কি চ্যাপটা চ্যাপটা করে করে নিলে একটু থেতো করে যেটাকে বলে। তো এখন আমি হচ্ছে একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অল্প একটু লেবুর রসও দিতে পারেন, কিন্তু এটার মধ্যে আমি পরে অ্যাড করেছি। আসলে মন গড়া রেসিপি তো যেই রকম ইচ্ছা ওই রকমই করা যায়, আর পরে যখন খেতে ভালো লাগে তখন মনে হয় যে না, রেসিপিটা করা সার্থক। তো এখানে হচ্ছে আমি অল্প করে তেল দিয়ে দিয়েছি, মানে শ্যালো ফ্রাই করবো আর কি। তো একটা একটা করে দিচ্ছি যাতে করে একটার সাথে আরেকটা লেগে না যায়। একসাথে ধাপ করে ঢেলে দিলে দেখা যাবে পানি ছেড়ে দেওয়ার ভয় থাকবে, এজন্য একটু স্প্রেড করে করে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটেই আছে, লো হিটে না কিন্তু। তো এই তো পুরো প্যান ভরে গিয়েছে আর পুরো এক ব্যাচেই কিন্তু আমার হয়ে গিয়েছে। তো এখানে প্রায় কতটুকু হবে, 1 থেকে 1.5 কাপের মতো বুকের মাংস হবে, তো এতটুকুই। তো এক পাশটা হয়ে গেলে দেন আমি আস্তে করে উল্টে দিব। দেন উল্টে দেওয়ার পরে আর তেমন একটা ঝামেলা করতে হবে না, এমনিতেই হয়ে যাবে। তো প্রায় 5-7 মিনিট নাড়াচাড়া করে ভালো করে কুক করে নামিয়ে ফেলবো পুরো চিকেনের ব্যাচটা। তো ভাজা শেষ, আমি একটা সুন্দর বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি চিন্তা করছি এটা আমার রান্নার চ্যানেলে দিব, কারণ আমার এত ভালো লেগেছে। প্লাস আদিয়ানে বাবা খেয়ে বুঝতেই পারেনি এটা চিকেন, ও বলছিল মাছ, আমি বলছিলাম না এটা মাছ না এটা চিকেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কাঁচা মরিচ দিয়ে দিয়েছি কুচি করে রাখা, তারপরে ধনে পাতা দিয়েছি, কাটা পেঁয়াজ দিয়েছি, সামান্য একটু পুদিনার পাতা দিয়েছি। আমার গার্ডেনে অনেক পুদিনা পাতা হয়েছে, তো সেখান থেকে অল্প করে পুদিনা পাতা নিয়ে এসেছি। তারপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভালো কোয়ালিটির সরিষার তেল দিতে চেষ্টা করবেন, এতে করে মানে ফ্লেভারটা ভালো আসে। তো এখন হচ্ছে স্পুনের সাহায্যে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আপনারা চাইলে লেবুর রস বেশি করে দিয়ে দিতে পারেন। আর এই তো, আর চাইলে কিন্তু ভেজে রাখা শুকনা মরিচ গুঁড়া করেও কিন্তু দিয়ে দিতে পারেন। আমি শুধু কাঁচা মরিচ দিয়েছি, আসলে এন্ডলেস পসিবিলিটি যেটা বললাম, মানে অনেক ভ্যারাইটিস করতে পারবেন। ভাজা পেঁয়াজও দিতে পারবেন বেরেস্তা করে, তারপরে শুকনা মরিচ তো বললাম, রসুনও হালকা করে কুচি করে যদি ভেজে দেন তাহলেও খেতে ভালো লাগবে। তো এই তো আমার প্লেটটা রেডি। যেহেতু একটু ভাত খাওয়ার ক্রেভিং হচ্ছে, সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কাটা পেঁয়াজও নিয়েছি, তারপরে হচ্ছে টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, সব কিছু মিলিয়ে দেখতে অনেক কালারফুল একটা প্লেট হয়েছে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, আপনারা ট্রাই করতে পারেন। আর যদি ট্রাই করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ফিডব্যাক পেতে সবসময় আমার অনেক ভালো লাগে। তো এখন বিসমিল্লাহ করে পেটটা ভরে আমি খেয়ে নিচ্ছি। আমার আজরাক মাশাআল্লাহ এই ব্লকস দিয়ে খেলতে এত পছন্দ করে বলে বোঝাতে পারবো না। তো এই ব্লকসগুলো কিন্তু আমার আদিয়ানও ব্লকস দিয়ে খেলতে পছন্দ করতো। ফালাক আবার এত বেশি এগুলো লাইক করে না। তো আদিয়ানের এই ব্লকসগুলো আমরা একটা বড় গার্বেজ ব্যাগে ভরে রেখে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি একটা ব্যাগ না, দুইটা গার্বেজ ব্যাগ ভর্তি ওর ব্লকস। তো একটা ব্যাগ এখন ওকে এনে দিয়েছি, একটা বাস্কেট ভরে আর কি, সবগুলো দেইনি একসাথে। তো দেখা যায় ও প্রায় ঘন্টা খানিক ভরা এগুলো দিয়ে খেলে, খুবই ভালো লাগে আসলে। তখন দেখা যায় মাঝে মাঝে ফালাকও এসে যোগদান করে। আর এখানে আমার ভাগ্নি একটা ওদেরকে ক্যামেরা দিয়েছিল, আর এই ক্যামেরা দিয়ে ওরা দুই ভাই বোন ইচ্ছে মতো পিকচার তুলছে।
একজন আরেকজনকে শুধু রেডি রেডি রেডি। তো ওদেরকে আমি দেখছি শুধু ওদের পিকচার তোলা আর কি। যে কোনো কিছু পেলে বাচ্চারা এত এক্সাইটেড থাকে ফার্স্ট 2-3 ডেজ, এরপরে দেখা যায় এটার নামগন্ধ থাকে না। তো এটা নিয়ে দেখা যাক কয়দিন এক্সাইটেড থাকে। তো এত সুন্দর এই যে পিকচারটা এত কিউট লাগছে মাশাআল্লাহ। আসলে বাচ্চাদের এই ছোটোখাটো মোমেন্টগুলো এত প্রেশাস। এর গাল দুইটা এত লাড্ডু, আমার এত ভালো লাগে। সবাই শুধু আপনারা কমেন্ট করে যে আজরাকে কাছে পেলে ওর গালে ধরে স্কুইশ করতাম। তো আমি কাছে থেকেও করতে পারি না, ও কিন্তু দেয় না, খুব বিরক্ত হয় গালে হাত দিলে, কিন্তু ওর গালে হাত দিলে এত আরাম লাগে মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন। আজকের মতো এতটুকুই, ইনশাআল্লাহ আগামী ভ্লগে আপনাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
That's the last. This is the last picture. No more.